ঠিক ছিল একেবারে ডি বক্সের মাঝখানে সতীর্থ খেলোয়াড়দের উদ্দেশ্যে Head হয়েছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট।
Oh no! Once more!
সেখান থেকে আক্রমণ করতে পেরেছিল একেবারে প্রথম মিনিটেই Jalalabad cantonment English school and college.
মাসুম ভাই
Goal kick JCPS এর পক্ষে।
ও ভাই, থাবা মারছে এই জায়গায়।
স্যার, ওই প্লেয়ার ওখানে কেন স্যার?
10।
ওটা পিটিআর কমিটি খেলা শেষ হোক।
চুপ কর শালা।
এই কিচ্ছু পারতো না আমি তো জানতাম
আরে দুর্বল শট, দুর্বল, পুরাই দুর্বল।
নক্কা শট, নক্কা শট, নক্কা।
গোলকিকের মাধ্যমে আবারও খেলা শুরু, আবারও আক্রমণে ইংলিশ স্কুল।
পারবে না ওরা, পারবে না। আরে ইসমাপে খাই দিতেছে।
দেখা যাক কাটিং এর চেষ্টা, কিন্তু রাইট উইং এর খেলোয়াড় বল প্রতিহত।
ওরে বাবা রে বাবা রে, গো গো।
এবার মাঝ মাঠে আবারও আক্রমণে English school.
ওরে জাহিদ ভাই, ওরে জাহিদ ভাই, ওরা ফারবার জাহিদ ভাই with the dribble.
কাটিংয়ের দিকে বাড়িয়ে দিয়েছে, দেখা যাক কি হয়।
Tiki taka with the টাকলা বয়।
এখনো ইংলিশ স্কুল বিপক্ষের ভিতরে ঢুকে গিয়েছিল, কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড়দের বাধায় বল চলে যায় মাঠের বাইরে।
আরে what a tiki taka by Zahid ভাই and Matir ভাই with the pass.
আবার গোলকিক লাভ করেছে
এদিক দিয়ে এদিকে ঢুকে দিল।
তামিম ভাই পিছিয়ে
জেসিপি।
এ হালার কাছে বল কেন?
স্যার রে তোর।
এ রাদিন, রাদিন, এ রাদিন, দেখ তো লাইভ দেখা যাচ্ছে কিনা আমার ইউটিউবে ঢুক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন আজকের ফাইনাল ম্যাচ।
স্যার ওয়াইফাই নাই স্যার।
অংশগ্রহণ করছে জালালাবাদ ক্যান্টনমেন্ট ইংলিশ স্কুল কলেজ এবং জালালাবাদ ক্যান্টনমেন্ট English school and college.
দুর্বল শট ভাইয়া, দুর্বল shot ভাইয়া। নেক্সট শট ভাইয়া।
এর আগে আজকে সকালে এই দুটি প্রতিষ্ঠানের মধ্যে স্কুল শাখার ফাইনাল ম্যাচ
তারা মারিয়া
এক মিনিট না ভাইয়া, বলতে পারলাম না ভাইয়া।
অনুষ্ঠিত হয়েছিল। টান টান উত্তেজনার মধ্য দিয়ে গোল শূন্য অবস্থায় শেষ হয় এই ম্যাচটি। টাই ব্রেকারে
আরে তানজিদ ভাই,
জয়লাভ করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে
হ্যাঁ স্যার, লাইভ হচ্ছে স্যার।
দুই
নাবিল ভাই, নাবিল ভাই, এদিকে এদিকে যান, এদিকে যান, এদিকে যান।
জেসিপিএস এর পক্ষে। আজকের এই ফাইনাল ম্যাচ
ভাই দৌড় দাও তুমি,
নাবিল ভাই এদিকে।
উপভোগ করার জন্য প্রচুর দর্শকের উপস্থিতি আমরা লক্ষ্য করছি।
মারিলাম।
আচ্ছা ভাই, থ্রো কাছে থ্রো দে।
চমৎকার পরিবেশ।
Oh fuck.
I বাইগান।
Oh, what a dribble! Oh my god!
আক্রমণের চেষ্টা জেসিপিএস, কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছেন।
Oh! Oh!
মাইনাস হয়েছিল মাথায়, মাইনাস থেকে বল সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় আক্রমণে
স্যার লাইভের কোয়ালিটি খারাপ স্যার, ফোনে আসতেছে না।
ওরে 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 বিকাশ ভাই, ওরে বিকাশ ভাই,
আবারও
ওরে
কিন্তু বল
শিট শিট।
কুমিল্লার প্লেয়ার এখন সিলেটে।
কিন্তু সম্ভব হয়ে যায় মাঠের বাইরে। আবারও গোল কিক
দেখি রাদিন, দেখা তো, দেখা আমার,
বন্ধ হওয়াতে ব্যবসা কমে
হ্যাঁ
দেখা আমার
গেছে কুমিল্লাতে।
জি স্যার,
লাইভটা, দেখা আমার,
সারা দেশে যখন ফুটবলের একটা
স্যার আমার কাছে ওয়াইফাই কম তো স্যার,
ইউটিউব লাইভ না শালা।
উন্মাদনা তৈরি হয়েছে এবং বাংলাদেশ জাতীয় দল
ইউটিউবে লাইভ। স্কিমিডি স্কিমিডি
শক্তিশালী দলের বিপক্ষে যখন তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ আমাদের উপহার দিচ্ছে, ঠিক তখনই আজকের এই ম্যাচ সকলেরই আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
জাহিদ ভাই কি ফেক মারলো এটা?
সিলেট সিক্সার,
দুটি প্রতিষ্ঠানের
স্যার নেট নেই স্যার,
সিলেট সিক্সার।
শিক্ষার্থীদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি এবং
লাইভ ঠিক আছে স্যার, নেট নেই আমার কাছে, আমার কাছে নেট নেই।
দেখা, দেখা তো লাইভ।
খেলার সুলভ মনোভাব সৃষ্টির লক্ষ্যে
স্যার ডিফেন্স দুর্বল স্যার।
হালকা পাইছিলাম তার দেখতে পাচ্ছি।
এই আয়োজন।
এই তো
Power shot, power shot.
গোলকিক থেকে আবারও ভালো বাড়ানো কিক হতে পারে এবং কিক হয়েছে, গোল্ডেন শট, ভালো ধরনের গোল
ওরে মাতির ভাই খাই দিছে।
আরে
করেছে,
জাহিদ ভাই বল বল,
বলছিলাম লং শট নেওয়ার জন্য বলছিলাম।
অত্যন্ত দুর্বল গোল হতে পারত।
ও
সেই সুযোগে কিন্তু না, রক্ষণভাগের খেলোয়াড় প্রতিহত করলেন, বল চলছে মাঠের বাইরে, থ্রোইন লাভ করেছে জেসিপিএসসি।
শুট শুট শুট। আরে ওই তো না, ওই তো না, নাবিল ভাই,
মার মার মার,
নিজেদের মধ্যে বল কেড়ে
নাবিল ভাই ধাক্কা দিবে।
সাহস তো কম না।
নেওয়ার চেষ্টা
আরে আরে
বিএনসিসি লেন্স করবো না।
উভয় দলের।
মারবা না রে।
ভালো একটা আক্রমণ রচনা করেছিল ইংলিশ স্কুল, কিন্তু
আরে এগুলো সবাই পারে ভাই, সবাই দিতে পারে এগুলো। আদে আরো দিতে পারে।
ঠিক মতো হয়নি, যে কারণে গোল আদায় করা সম্ভব হয়নি।
ওইব ওইব,
ওরে আঙ্কেল রি,
তামিম ভাই বোম দিবে এখন, বোম।
গোলকিক লাভ করেছে
এ সবাই তামিম ভাই,
ইংলিশ স্কুল,
হল তামিম ভাই, তামিম ভাই, তামিম
ভাই ভাই
তামিম তামিম ভাই, তামিম ভাই, তামিম ভাই, তামিম ভাই।
ভাই, তামিম ভাই,
এই তো গুড পাস, গুড পাস, এটাই তো চাচ্ছিলাম।
গুড শট,
এসেছিল মার্কিংয়ের মাধ্যমে একটি
নাবিল ভাই,
মারো জোর শট নাবিল ভাই।
আক্রমণ রচনা করেন,
আরে সামনে যা।
ইয়া দোস্ত কিমিডি
কিন্তু সুদীর্ঘ খেলোয়াড় ঠিকমতো বলটি বুঝে নিতে পারেনি। যাই হোক, আবার আক্রমণ
আরে ভাই ধরো,
মার।
রচনা করছে ইংলিশ স্কুল।
ও BNCC let's go.
হয়েছে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট বল চলে যায় মাঠের বাইরে।
BNCC let's go fire, oh my god.
goal kick জেসিপিএসসি।
ভাই তুমি কমেন্ট দিও না ভাই, ওরা কমেন্ট দিতে পারা।
জেসিপিএসসি আবার
আরে একটা এটা কইতে হবে।
রাইট উইং দিয়ে আক্রমণের চেষ্টা, এখানে বাধা প্রাপ্ত হয়েছেন, বিধিসম্মত হয়নি।
প্যারা নাই, প্যারা নাই, একটা হ্যান্ডবল মাত্র, কিচ্ছু হবে না।
স্কিবিডি।
ফ্রি কিক আবারও পরিকল্পিত একটা ফ্রি কিক, যেখানে ফ্রি কিক নেওয়ার সময় অনেক ধরনের
Oh what a header, oh my god, oh what a defence,
এ রাফে রাফে, ওই রাফে,
খেলোয়াড়দেরকে দুজনে নিয়ে একটি পরিকল্পিতভাবে
what a defence.
ওই রাফে,
ফ্রি কিক নেওয়ার চেষ্টা করে
Oh
এই ইংলিশে এ রাফে
ফলাফল আদায় করা সম্ভব। আক্রমণে ইংলিশ স্কুল মাঝে মাঝে বল কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছে
হ্যাঁ, ইংলিশ ভার্সন।
কবে থেকে?
হ্যাঁ, এটা ওয়ান থেকে ক্লিয়ার তামিম ভাই।
রক্ষণভাগের খেলোয়াড়,
ও বুম বুম।
ক্লিয়ার হয়েছে, ভালোভাবেই ক্লিয়ার হয়েছে, বল চলে গেছে
ফাটা ফাটা
ভাই রে প্লেয়াররা ভয়
মাঠের বাইরে।
করতে করতে এক সময় ঢুকে যাবে ভাই, আউট করতে করতে অনেক ঢুকে যাবে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। আর মাস্টার ভয় পাইছে তামিম ভাই।
জনতা, আমাদের ধরে যে শান্তি জনতা খেলা খেলার ফলাফল Jalalabad Kishore Public School and College 0 এবং
আমাদের ফুটবলের রিকার্ডো কাকা এসেছে। কিরে ইকন, ভালো আছো?
অনুসার
Jalalabad Chittagong English School and College 0।
মার মার গোল।
খেলা যখন এই অবস্থায় প্রথমার্ধের মতো ধারাভাষ্য পরিবেশন ধারাভাষ্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি
বেশি দুর্বল।
ধন্যবাদ স্যার।
আরে নিগা
আহা,
খেলার ৭ মিনিটের মাথায় Jalalabad English school
মাতে
চুম্মা shot.
and college double
নিগা নিগা মার মার।
ওই
ভাই
কিতার ফাউল।
আঙ্কেল আপনি আমাদের স্যার ও এখানে কি করে স্যার? ওই নান্দুরে বাইর করেন স্যার। মাতির ভাই এই না পাওয়ার কই? ওই নান্দু এখানে কি করে?
ভাই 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 ভাই, শান্ত শান্ত।
হ্যাঁ বেটা লাইভ চলে, চুপ।
সো
উল্টা পাল্টা যত কথা বলতেছে এটা হচ্ছে প্রিন্সিপালের ছেলে।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন জেসিপিএসসি ভার্সেস জেসিএসসি।
ফুল প্রিন্সিপাল স্যার আজরাল।
কমেন্টারি করো, কমেন্টারি করো। হ্যাঁ,
সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন জেসিপিএসসি খুবই দুর্বল টিম নিয়ে পারতেছে না, আমরা জেসিএসসি কোপাইতেছি পুরোপুরি। এই যে এগুলো সব দিতে পারে।
মার মার
ইয়র্কার ছিল, ইয়র্কার।
সো গাইস আপনারা এই শটটা যে দেখলেন এটা সবাই দিতে পারে, এগুলো কোনো ব্যাপার না।
মাতিন ভাই বইরা দাও।
দেখবেন এখন একটা গোল হবে 5 মিনিটের মধ্যে, এটা সবাই দিতে পারে, প্যারা নাই। এই যে দেখেন আনিসুল ভাই with the shot, oh no no miss.
10 number jersey দৌড়াইতে পারতেছে
10 নম্বর জার্সি নিজের বুড়ি সামলাবেন নাকি বল সামলাবেন জানি না কেউ। 10 নম্বর জার্সি বুড়ি সামলাতে সামলাতে চুল গেছে গা সব।
চান্দির বল নাই
আমরা প্রিন্সিপাল স্যার ভেবে সালাম দিছিলাম, কিন্তু দেখেন তো প্লেয়ার।
ভাই, আপনি কমিউনিটি বক্সে যান।
না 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 না,
ও সরি গাইস, আমরা sorry, I am very sorry.
আমার চ্যানেলে স্ট্রাইক খাওয়াই দিবে। জেসিবিএসসি সবগুলো একসাথে রিপোর্ট মারলে শেষ।
So guys আমরা দেখতে পাচ্ছি, সো গাইস দেখতে পাচ্ছি জেসিবিএসসি দুর্বল টিম কিচ্ছু করতে পারে না। সো গাইস পাস একটা দিছে আল্লাহর
এ ভাই রাফি, ওই রাফি, তো সুলতানের উপর ভরসা নেবে, এটা বলতে পারবি।
সো গাইস আল্লাহর বান্দা পাস একটা দিছে কিন্তু আবার মিস। ও মাই গড,
সুলতান,
মিকাত ভাই what the fuck.
সুলতান রাফির কাজিন।
মারাই ফেলেন ভাই, মারাই ফেলেন ভাই, মারাই ফেলেন।
পারকে রাখ দো। এই এটা তামিম ভাই, তামিম ভাই শুয়াই দাও, শুয়াই দাও।
সো গাইস জোকস অ্যাসাইড, আমরা দেখতে পাচ্ছি জেসিবিএসসি পজিশন খুবই বাজে। JCSC is cooking.
Out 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 out.
Oh my god.
পালাই দে।
So guys, Masud bhai with the dribble, Masud bhai with the raising. আমরা দেখতে পাচ্ছি মাসুদ ভাই পুরা একদম কড়া একটা পজিশন নিয়ে আছে। তাজদিদ ভাই বল পাইছে,
হয়েছে লেফট কর্নার আরিফ যাচ্ছে বলটাকে নিতে।
তাজদিদ ভাই কি শুট দিবে? তাজদিদ ভাই ভাই বল, তাজদিদ ভাই শুট। ও সমস্যা নেই, সমস্যা নেই। তাজদিদ ভাই আবার গেল, পারতেছে না। তাজদিদ ভাই এত ওরা ভাই, তাজদিদ ভাই পারতেছে না।
বেশি ওরা, একটু বেশি ওরা আমাদের।
তাজদিদ ভাই ওরার কারণে গেঞ্জি ভিজে গেছে অপোনেন্টের। ও মাই গড।
এবার কর্নার, আবার বাইসাইকেল কিক দেখতে পাচ্ছি, bicycle kick দেখতে পাচ্ছি, বাইসাইকেল কিক দাও।
ওকে মাতির ভাই উইথ the মাতির ভাই উইথ the corner. Tajdid ভাই হেডারের জন্য প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা গোল হবে। তামিম ভাই রেজিং, তামিম ভাই এখনই ফাটাবে সবগুলোকে, দেখো লাথি মেরে।
আরিফ ভাই চল কমিউনিটি বক্সে যাই।
আঙ্কেলকে একটা ধাক্কা দাও।
আঙ্কেল একটু সাইড প্লিজ।
গোল গোল। আবার কর্নার, আবার কর্নার, অ্যানাদার কর্নার।
আবার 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 ওয়ান্স মোর।
হেল না। এ আসতে
ওই সবাই চিল্লা, ওয়ান্স মোর, ওয়ান্স মোর চিল্লা, once more, once more.
Once more,
এই কমেন্টারি কি ফিমেল টিচার করতেছে?
স্যার সরকারি শুনি।
দ্বিতীয় কর্নার
ওরে
ফিমেল
থেকে গোল আদায় করতে সক্ষম হয় কিনা জেসিএফসি, কিন্তু না,
মাতির ভাই, ওরে মাতির ভাই, ওরে শট দিছে। ও
এ power shot,
এ রে থামায় আমার বাবা।
এখনো বল বিপদমুক্ত হয়নি।
man on man on,
bicycle.
মাঝ মাঠের দিকে বল, প্রতি আক্রমণের চেষ্টা
মার।
হ্যাঁ ভাইয়া, সমস্যা নেই,
জেসিবিএসসি, কিন্তু না, বলের গতি বেশি থাকার
সামনের বছর ইনশাআল্লাহ।
এই
নেক্সট ইয়ার
কারণে রাখতে পারেনি।
আঙ্কেলটা একটু নড়াচড়া করতে বললো।
আমি জানিয়ে দিচ্ছি, খেলার
এ ভাই আগে
ভাইয়া, নেক্সট ইয়ার প্যারা নাই
11 মিনিটের মাথায় এখন পর্যন্ত খেলার স্কোর জেসিপিএসসি 0 এবং জেসিইএসসি 0।
হে শাবাশ। Wow, what a pass by Mariam Miss.
আমরা দেখেছি প্রথম অধ্যায়ে খেলা শুরু হওয়ার পরপরই
<laughs> Assist of the year by Mariam Miss.
ভাই, প্রেশার নেন না ভাই, জানি প্রেশার অনেক বেশি
জেসিবিএসসি কয়েকটি সমন্বিত আক্রমণ করেছিল, কিন্তু
সুলতান ভাই নেক্সট ইয়ার ছেড়ে দাও।
ভাই।
তারা গোল আদায় করতে সক্ষম হয়নি।
চিল চিল ভাই, চিল।
অপর প্রান্তে কিছুটা অগোছালো খেলা দেখা যাচ্ছে
কি বাজে থ্রো।
আবার আবার।
জেসিপিএসসি দল থেকে, তারা এখন পর্যন্ত কোনো গোছালো আক্রমণ করতে সক্ষম হয়নি।
নাবিল ভাই, নাবিল ভাই,
ও what a pass.
বল মাঝ মাঠে
খালি আছে দাও না।
Oh, was that a fake?
বল লেফট উইং দিয়ে আক্রমণের চেষ্টা জেসিপিএসসি ডিফেন্স থেকে
এই ইয়ার
কিরে জাহিদ ভাইয়ের কিসে?
আরে ফেক ফেক ফেক
আল্লাহ, জাহিদ ভাইয়ের কিসে?
বল মাঝ মাঠ থেকে
ফেক দিছে, ফেক দিছে।
এটা স্কিল, এটা স্কিল, এটা স্কিল।
রাইট উইং দিয়ে আক্রমণের চেষ্টা 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে, কিন্তু বলের গতি বেশি থাকার কারণে নিয়ন্ত্রণ
ওস
তুমি কি দিলে?
না রাখতে পারায় সাইড লাইন অতিক্রম করে
আচ্ছা,
থ্রোয়িং এর সুযোগ লাভ করেছে জেসিপিএসসি।
ওকে গাইস, আমরা দেখতে পাচ্ছি একটা টেন্স মোমেন্ট। একদমই না, একদমই কোনো টেন্স মোমেন্ট না,
লেফট কর্নার আজকে ভাই বল।
বলটা দখল রাখতে পারে নাই।
একদমই কোনো টেন্স মোমেন্ট না গাইস। আমরা দেখতে পাচ্ছি জেসিবিএস অ্যাডভেঞ্চার শট দিয়ে পাঠাচ্ছে না, কিন্তু লাভ নাই আমাদের।
আবারও লেফট উইং দিয়ে আক্রমণের চেষ্টা, দেখা যাক, কিন্তু না, জায়গা মতো খেলোয়াড় না থাকার কারণে
Goalkeeper Tanzim for the first time
জেসিপিএসসি তাদের এই
ভাই পারতো না, পারতো না,
he touched the ball in this match.
হারিয়ে ফেলল।
ডরাইছে, ডরাইছে।
দেখা যাক জেসিপিএসসি কত দ্রুত তাদের খেলাটাকে তারা নিয়ন্ত্রণ রাখতে পারে।
শুট ভাই, শুট।
স্ট্রাইকারটা মারাত্মক,
Vamos!
গোলরক্ষকের 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল মাঝ মাঠে আক্রমণের চেষ্টা জেসিএসসি।
স্ট্রাইকারটা মারাত্মক।
ইয়েছি
আক্রমণে জেসিএসসি বাধা জেসিপিএসসি লেফট থেকে
জেসিএসসি কয়েকটা, জেসিএসসি কইতে না,
ছি ছি
আক্রমণে এই মুহূর্তে
জেসিএসসি
আবাঙ্গাল
জেসিপিএসসি, কিন্তু না, নিজেদের বল নিয়ন্ত্রণ রাখতে বারবারই ব্যর্থ হচ্ছে জেসিপিএসসি।
অবশ্য বাংলাতে বলতেছে। ও what a defence
বল জেসিপিএসসির অনুকূলে খুবই সুন্দর জায়গা থেকে একটি ফ্রি কিকের সুযোগ লাভ করেছে জেসিপিএসসি।
আমি তোমারে মিস করছি কালকে, কালকে মিস করছি তোমারে।
এ গোলকি সাবধান সুলতান ভাই,
গোল আদায় করতে সক্ষম হয় কিনা।
ভাই, প্যারা নাই, প্রেশার না।
ছক্কা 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 100% বারে মারো। ছক্কা বলছিলাম না 100% বারে মারো।
দুর্বল শট, দুর্বল শট,
ফালতু শট,
চলে যাওয়ার কারণে
দুর্বল শট।
বেকার খেলতে।
আবার তামিম ভাই, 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 তামিম ভাই।
তামিম ভাই,
টেবিল টেনিস স্কুলের সিঙ্গেল তো তুমি খেলছো নাকি? তুমি তো 3 নম্বরে।
Okay sir.
তারপর হচ্ছে ডাবল 4 নম্বর।
না জাহিদ ভাই কি হইতেছে?
ঠিক আছে, খেয়াল রেখো।
ও জাহিদ ভাই মনে পায়ে ব্যথা।
এই এই এই,
ও সংঘর্ষ।
ভাই ভাই লাগাও,
দুর্বল মানুষ।
ভাই শক্তি নাই, কিছু নাই, বাইরে কিছু।
Find the final velocity of JCPSC.
Sir sir formula use করেন স্যার।
S equal to VT.
কলেজে কে কে খেলছে?
না বোঝা যাচ্ছে প্লেয়ারের বয়স হয়ে গেছে, এখন বয়সের কারণে।
এগুলো 5 আর 6, হ্যাঁ?
আর 7 নম্বর তো আছেই স্যার দলগত।
টাক্কু ভাইয়ের বয়স হয়ে গেছে বোঝা যাচ্ছে, এই জন্য খেলার খুবই দুর্নীতি অবগতি চলে।
এখান থেকে জেসিপিএসসি তাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে সক্ষম হয় কিনা,
আরে
আরে কেউ নাই।
আরে
কুমিল্লা প্লেয়ার সিলেটে এসে গিয়েছে। ওয়াও,
কিন্তু
সাকিব আমির ভাই, ওয়েট ওয়েট
সাকিব ভাই কিল কিল, বাইরে।
ওয়েট ওয়েট। আরে জাহিদ ভাই, ওরে জাহিদ ভাই,
বলটা
টিকি টাকা টিকি টাকা টিকি টাকা।
फाड़ के रख देंगे।
মুকিত ভাই, ওরে
ওই
ভাই এগুলোর তো আমরা হেরা দিতাম।
জাহিদ ভাই, আশরাফি যথেষ্ট একা।
গোলে দেখা থেকে এখনো বিরত থাকছে জেসিএফসি।
আশরাফ একাই 5-6টা গোল দিত।
আরে দুর্বল শট, দুর্বল শট, আরে দুর্বল শট।
আরে
আবারও ধারাভাষ্যের পরিবর্তন, আমি ধারাভাষ্য দেওয়ার জন্য এবারে অনুরোধ করছি ১০ম শ্রেণীর শিক্ষার্থী রাইহান হোসেন শুভকে।
আঙ্কেল একটাই।
ভাই, সুলতান যেন বক্সে বল না পায়।
জেসিপিএসসির এটা
এই রাফে, সুলতান যেন বক্সে বল না পায়।
একটুর জন্য গোলবারে লাগাতে পারেন
রাফে তামিম ভাই,
জেসিপিএসসির গোল শুট।
ও ইয়েস, ওরে তামিম ভাই রে। আরে
জেসিএসসি সুন্দর একটি শুট।
জেসিবিএসসি শিখা উচিত কিভাবে শট দিতে হয়। তামিম ভাই পুরো আগুন মারতেছে, কিন্তু জেসিবিএসসি লুল্লি। আরে ইস, আমি পাস খাইছি কারণ
মারেন মারেন মারেন, আরে মারেন,
না মুকিত ভাই ভেরি ডিসঅ্যাপয়েন্টিং, এগুলো কি ছিল?
মার ফালাই দে।
জেসিএসসি
ওরে
আরে না ভাই, দৌড়ায় চলে আসেন ভাই। এগুলো কি ভাই?
শুভ ভাই।
মাদির ভাই ডিফেন্সে নামো, মাদির ভাই।
না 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 না, আল্লাহ ডিফেন্সে প্লেয়ার। আরে টাকলা ডিফেন্সে, আল্লাহ টাকলা ডিফেন্সে, টাকলা ডিফেন্সে, আল্লাহ। ও ইয়েস, তানজিব ভাই মারে দেন।
ভালোবাসা কেন এত অসহায়?
টাকলা টাকলা তানজিব ভাই, তোমার চাচা নি। Long distance love, oh my god.
Tanzim ভাই মনে হচ্ছে ভালোবাসা কেন এত অসহায়।
ওরে নাবিল ভাই স্পোর্টসম্যানশিপ।
আরে পেট দেখে লাভ নাই।
রবিন ভ্যান পার্সি বল পাচ্ছে না।
স্যার 10 নম্বর মনে হয় স্যার, 10 নম্বরকে দেখে আমাদের প্রিন্সিপাল স্যার মনে হয় Nostalgic sir.
তামিম ভাই বোম চাই, বোম। Tamim ভাই বোম চাই, বোম।
এ আমার লাইভে সেঞ্চুরি হইছে।
এই তো এই তো এই তো, ও না, একটুর জন্য।
ও মাথা করে পড়ে নাই কেন?
মাসুদ ভাই পুরাই গরম।
মাসুম ভাই তুমি কি বলতেছো?
মাইরা উড়াই দিবে তারপরে।
স্যার 10 নম্বরকে দেখে আমাদের প্রিন্সিপাল স্যার মানে নস্টালজিক ফিল করতেছে।
ওরে
ভাই গাড়ি চক্কা যায় কেন?
10 নম্বর কাছ থেকে দেখে আমাদের প্রিন্সিপাল স্যার নস্টালজিক ফিল করতেছে যে আমিও একসময় এরকম খেলতাম, ঘুরি দেখাই দেখাই।
এটা তো জীবনও খেলতে।
শালা, এটা কোনো প্লেয়ার নাকি আঙ্কেল?
সবাই দুটোই বলতেছে।
এই
গুড কোয়েশ্চেন ভাই, আমি তখন ফার্স্ট টাইম দেখছি।
মাসুম ভাই আঙ্কেলটা ছাড়েন না, মাসুম ভাই ধরে রাখেন, আঙ্কেল টায়ার্ড হয়ে যাক। একটু তানজিম ভাই আর চাচাবে।
মাইরা দে ভাই। ও ওরে কুমিল্লা
গোলকিপারে যদি একটা টপ কর্নারে দে, আল্লাহ জীবনে পারবো, মাঝখানে দিলেও পারবো না ভাই, নাপে খায়া গোল খাই যাবো।
মানছি মুতাসিম তো নাটপেকে গোল খায়, ইনডোরে যায় শুধু নাটপেকে গোলকে ম্যাচ হারায়।
কে মুতাসিম ভাই ওর মুখে যে ভাই।
হ্যাঁ ও ইনডোরে খেলতে পারে না।
গাদিন একদিন গোলকিপার ছিল, ওই গল্প বলো না।
কি আমি কেন আমি যে সেভ দিলাম তো তিনটা লাফায় লাফায় আপনার শট গুলো
হ্যাঁ খাইলে যে 12টা
আল্লাহ জাহিদ ভাইয়ের আজকে ইয়া পারফরম্যান্স দুর্বল। কি লাভ হলো এরকম লাভ।
ধন্যবাদ শুভ, ভালো একটি আক্রমণ করেছিল
খেলা অগোছালো হয়ে গেছে।
মুকিত ভাই চিল, মুকিত ভাই চিল,
জেসিপিএসসি, কিন্তু সেই আক্রমণের যে কাঙ্ক্ষিত
মুকিত ভাই ভাঙো।
পারবে না ওরা।
গোল সেটি আদায় করতে পারেনি। আবার আক্রমণে
আরে ধরুন লুল্লি শট,
জেসি অফসাইড না, সরি সরি সরি।
এবারে
ধরুন লুল্লি শট।
সাকিব আমির ভাই অন টপ।
আরে পুরাই গ্যাং ব্যাং।
লাথি লাথি মার।
আপাতত বল
সমস্যা না ভাই, একটা খাইছো আরো খাবা।
ওই জিসে আসছে আদি, তোর বাবা আসছে।
9 নম্বর জার্সি পরিহিত রাফি বল পেয়েছেন, কিন্তু রাফি সেই বলটাকে ঠিকমতো কাজে লাগাতে পারেনি, বল চলছে মাঠের বাইরে।
এ স্যার আতিয়ানকে তার ড্যাডির কাছে পাঠিয়ে দিই। ভাই আমরা জীবনই বলতো ভাই মারে না।
থ্রোইন বল লাভ করেছে থ্রোইনের মাধ্যমে আবারও খেলা শুরু।
স্যার স্যার স্যার
ভাই শুট।
টান টান উত্তেজনার ম্যাচ এই মুহূর্তে আমরা উপভোগ করছি।
করছে Jalalabad cantonment public school and college এবং জালালাবাদ ক্যান্টনমেন্ট ইংলিশ স্কুল।
এই শেষ শেষ শেষ।
না, দুর্বল শট, দুর্বল শট, দুর্বল শট।
স্যার স্যার
এর আগেও একটি ফুটবলার
মজা পাইলাম না, মজা পাইলাম না, একদমই না।
আদিয়ানকে ড্যাডির কাছে পাঠিয়ে দিন।
কাজে আসেনি, এবারও তার প্রচেষ্টা ছিল গোল দেওয়ার, কিন্তু অল্পের জন্য
ভাই নিজের আদিয়ান চলে যেত নিজের
না ভাই,
লক্ষ্যবস্তু গোলটা
স্কুলে নিজে উড়া।
দুর্বল শটটা বেশি, এটা বেশি মজা পাইলাম না।
গোলকিক লাভ করেছে ইংলিশ স্কুল।
বড় ভাই
তুই জেসিসি করো, কি করে আছে এগুলো?
খেলার প্রায় 20 মিনিটের মতো অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত
ছি। Once more, Tamim ভাই, once more.
গোল আপনারা সবাই জানেন যে ফুটবল হচ্ছে গোলের খেলা, যে দল গোল করতে পারবে তারাই হাসি মুখে মাঠ ছাড়বে।
Ah, power shot but not float.
কাজেই
হ্যাঁ ওটা কি কালো
ও আচ্ছা আচ্ছা, একটা গোল দিয়ে হাসি মুখে মাঠ ছাড়বে না হায়রা, দুইটা 2-1 কইরা।
গোল দেওয়ার একটা প্রচেষ্টা থাকবে সবসময়। আক্রমণে জেসিবিএসসি কিন্তু আবারও বাধাপ্রাপ্ত মাঝ মাঠে বল, ভালো জায়গায়, একবারে ফাঁকা জায়গায় বল পেয়েছে দলীয় অধিনায়ক, কাটিয়ে দিয়েছে একজনকে, দেখা যাক
আজকে এই ভাই কি ভাই
দেখতেই থাকে, দেখা যায় নাই।
বলে
দেখা যায় নাই।
ফাউল, ফাউল,
বল বল বল, ওরে দিয়ে স্লাইড হবে না।
আমরা
ও দুর্বল দুর্বল।
এটা ফাউল ধরে নাই।
তানজিম ভাই গেল।
বিধিসম্মত হয়নি বাধা, ফলে ফ্রি কিক লাভ করেছে জেসিবিএসসি। ভালো জায়গায় আবারও
লাইন্সম্যানে পায়ে বল। ওয়াও কার
ওই
আশা করা যায় একটা
শট।
এই কোন দিকে দিল
গোল করে নেওয়া সম্ভব হবে এবং এই ধরনের কিক নেওয়ার জন্য আগে থেকেই দলীয়
এক্সপ্রেস এখানে। ও মাই গড,
ফাউলটা? কোন দিকে দিল?
খেলোয়াড়দেরকে ঠিক ঠিক জায়গায় তাদেরকে পৌঁছাতে হবে,
স্যার
হাও
এরপর কিক নিতে হবে।
আমাদের মুকিত ভাই লাফায় লাথি মারছে, ভালোবাসা।
ওরা জড়াজড়ি শুরু করছে স্যার।
ভাই ভাই ওই কিপার অ্যালার্ট। বগলা বগলা দুর্বল শট।
ওই তো না, ওই তো না।
সুলতান কিক নেবেন,
না, এই শট ভালো না, এই লং রেঞ্জ শট ভালো না।
11 নম্বর জার্সি পরিহিত একাদশ শ্রেণীর শিক্ষার্থী সুলতান।
আরে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে ভাই, দাঁড়ানোতে ভয় পেয়ে গেছে।
তিনি কাটিয়ে রয়েছেন কিন্তু না,
আরে
এ পা ভাঙছি গোটা,
কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওখানে
ভাইয়া জড়াই ধরো জড়াই ধরো।
ওই তো না, ওই তো না, ওই তো না, কোনো কার্ড নেই।
যে গার্ড দেওয়ার কথা সে গার্ডটা বিধিসম্মত হয়নি।
তাসদিদ ভাই ওরা দেখাই দিছে,
এই কেন শুট মারা পরে তো পা লাগাইছে।
ফলে আজকের
কাট দিছে, কাট দিছে, কাট দিছে।
ওইটাই তো
match referee senior warrant officer Murad মৌখিক সতর্ক করে দিলেন,
ভাই এভাবে বাইর করছে। ও তোমার কার্ড দিব, বাট দিব না।
কাড়ি তো নাই কেমনে দিবে?
মৌখিক সতর্ক করে দিলেন।
কান আছে, কান আছে, কান আছে। পকেটে কাড়ি তো নাই কেমনে দিবে?
কার্ড আছে ছিল শালা, বাইর করছে কেন?
ভালো জায়গায় কিক পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি জেসিবিএসসির দুজন স্ট্রাইকার এবং দলীয় অধিনায়ক সহ তিনজন খেলোয়াড় ডিবক্সের মধ্যে রয়েছে।
এটা কার্ড না রে ভাই, এটা উনো কার্ড দিছে, এটা কালা করে বানাই। উনো রিভার্স। জাহিদ ভাই হইব,
দেখা যাক, ভালো জায়গায় দর্শকের মধ্যে উত্তেজনা,
কমেন্টটা কে যেন রাদিন দিয়া রায়ান গাইলেইতেছে।
এই জায়গা থেকে গোল যায় কিনা একটা সুযোগ।
জাহিদ ভাই হইব।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে।
নো
জায়গায় কিক হয়েছিল
স্যার কোনটা লোডিং লোডিং।
না, একদমই ভালো জায়গা না।
ফালতু শট,
কিন্তু বল চলে যায় মাঠের বাইরে, একটা ভালো জায়গা ছিল কিন্তু কিছুটা আধিপত্য বিস্তার করেছে
দুর্বল শট, দুর্বল
বাবা এই শট বারে আসলে আটকে পারবো না।
ইংলিশ স্কুল, আমরা দেখতে পাচ্ছি।
মাসুদ ভালো হয়ে যাও।
তবে কাঙ্ক্ষিত গোল আদায় করতে পারেনি এখন পর্যন্ত।
দুর্বল শট।
তামি ভাই হইব।
আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তে প্রায় আমরা চলে আসছি।
উনো কার্ড নিয়ে কমেন্ট আসছে।
জি স্যার।
ওকে, ও
গোল কিক, গোল কিকের মাধ্যমে খেলা হয়ে গিয়েছিল, এবারে বাধাপ্রাপ্ত হয়েছে, আবার মাঝ মাঠে বল
Uncle, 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 uncle,
দর্শক হয়েছে বাদি ভালো খেলছে এখানকার দল।
uncle, uncle,
football ম্যাচে খেলোয়াড়দের পজিশন এটি
সবাই আঙ্কেল আঙ্কেল বলে ডাক দিবা।
uncle, JCSC throw তো,
গুরুত্বপূর্ণ একটা বিষয়। খেলোয়াড় কে কোথায় অবস্থান করবে এবং বলের মুভমেন্টের সঙ্গে সঙ্গে খেলোয়াড়দের যে অবস্থানের পরিবর্তন, এটা
জেসিএসসি থ্রো।
আঙ্কেল।
ঠিক রাখতে না পারলে বল সবসময় খালি জায়গায় থাকবে। আমরা দেখতে পাচ্ছি পুরো মাঠ জুড়ে খেলার যে একটা নিয়ম আছে, মাঠের বিভিন্ন জায়গায় খেলোয়াড় অবস্থান করবে এবং পুরো মাঠে খেলা হবে। এই ধরনের খেলার উভয় দলের মাঠে আমরা দেখতে পাই।
পারে না, খেলা পারে না।
বল যেদিক থেকে আসছে সেদিকে আবার পাঠিয়ে দিচ্ছে তারা, এরকম একটি খেলা চলছে।
আরে মাতির ভাই, মাতির ভাই, ও ঠিকই থাকে, ঠিকই থাকে।
তবে রক্ষণভাগের একজন খেলোয়াড় আপাতত ক্লিয়ার করেছেন মাঝ মাঠে বল।
পারতো না এরা, পারতো না এরা, খেলা পারে না।
শারীরিক শক্তি প্রদর্শন করে উভয় দল খেলার চেষ্টা করছে।
ভয় পাইছে।
পাসিং ফুটবল, যেটা আমরা সাধারণত একটা ভালো ম্যাচে আমরা যেটা দেখতে পাই, পাসিং বল পজিশন, খেলোয়াড়দের পরিকল্পনা,
স্যার আমাদের হচ্ছে ওই সাইডে কিছু পোলা পাইন যাওয়া স্যার, মাইনাসে মাইনাসে প্লাস করা, মাইনাসে মাইনাসে প্লাস করা
তুই জেসি এসএম নিবি, তোর মুখের মধ্যে ঢুকে দিব।
এসব খুব একটা আমরা এখন পর্যন্ত এই ম্যাচে দেখতে পাইনি।
কি ঢুকাই দিবে।
ফাইনাল ম্যাচ, একটি মর্যাদার লড়াই উভয় স্কুলের জন্য।
বেশ কিছু অগোছালো খেলা দেখতে পারলাম উভয় দলের পক্ষ থেকেই। কোনো দলই তেমনভাবে পরিকল্পিত কোনো আক্রমণ করতে সক্ষম হয়নি। যদিও প্রথমের দিকে ইংলিশ স্কুল পরিকল্পিতভাবে কিছু আক্রমণ রচনা করেছিল মাঠের ডান প্রান্ত দিয়ে, কিন্তু
রাব্বিরে তুলে দেই।
রাজু ভাই তুলুন।
দলের
তুলেন স্যার।
গোল আদায় করতে।